কাকা কাকাতুয়ার মাথায় ঝুটি খে ক্যাকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নকো মাঝি ব্যাং চ চতে চিতাবাগের সরু ছ ছাগল ছানা লাফিয়ে চলে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই তে টিয়া পাখির ঠট্টি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ঢুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি কাঁধে ঢোলক বাজায় নাকের পরে ত তিনি আপন শিকার করে থ থতে থালা ভডা আছে মিঠাই দ দ তে দোয়াদ আছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাচে দন্ত ন দন্ত নাপিত ভায়া দাঁড়ি চাচে পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফা হতে জল পড়ে ব বতে বুলবুলির মুখটি কালো ভ ভতে ভালুক জানে বাঁচতে ভালো